আজ যে ঘটনাটি আমি আপনাকে শোনাতে চলেছি তা খুবই অবিশ্বাস্য, এটা সত্যি, কিন্তু সাথে প্রমাণিত সত্য। মনে পড়ে শ্রদ্ধেয় সত্যজিৎ রায়ের অসাধারণ সৃষ্টি সোনার কেল্লা সিনেমাটির কথা, যে সিনেমায় ছোট্ট ছেলে মুকুলের মনে পড়ত তার পূর্বজন্মের কাহিনী। সেটি তো ছিল সিনেমা, কিন্তু যদি বলি সত্যি একটি ছোট্ট ছেলে তার পূর্বজন্মের কথা পরের জন্মে যা যা বলেছিল যাচাই করে দেখা যায় তার সবই সত্যি। এমনকি আগের জন্মে তাকে খুন করা হয়েছিল, পরের জন্মে সেই দুই খুনিকেও এই ছোট্ট ছেলেটি শনাক্ত করে এবং তাদের শাস্তিও দেওয়া হয়। অদ্ভুত, তাই না? আসুন আজ তাহলে এই সত্য কাহিনীটি আপনাকে শোনাই। নমস্কার, আমি সুদীপসা। গল্পের থেকে আমার প্রিয় শ্রোতা আপনাকে জানাই স্বাগতম। প্রতিবেদনে দেওয়া তথ্যগুলি যদি আপনার জ্ঞানভাণ্ডারকে সামান্যতম সমৃদ্ধ করে থাকে, তাহলে আপনার কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অলটা দয়া করে ক্লিক করে দেবেন। আমার উপস্থাপনায় যদি কোনো অনিচ্ছাকৃত ভুল আপনার চোখে পড়ে, তাহলে সেটিও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। শুরু করা যাক আজকের পর্ব। ১৯৮৩ সালের ১২ই ডিসেম্বর আগ্রার ১৭ কিলোমিটার দূরে বরগাঁও বলে একটি গ্রামে জন্ম হল মহাবীর সিং এবং শান্তিদেবীর ষষ্ঠ সন্তানের। আগে তিনটি কন্যা এবং দুটি পুত্র ছিল এই দম্পতির। ষষ্ঠ সন্তানটি ছিল একটি পুত্র, তার নাম রাখা হল তোরণ সিং, ডাক নাম টিটু। টিটুর যখন ২ বছর বয়স, তখন সে আধো আধো বুলিতে ঘরকে মুখরিত করতে লাগল। কিন্তু কিছুদিন পর থেকেই যখন টিটুর কথাবার্তা কিছুটা পরিষ্কার হলো, বাড়ির লোকজন ওই ছোট্ট টিটুকে বলতে শুনলেন, আমার বাবাকে বলো যেন আমার বউ বাচ্চার ঠিকমতো খেয়াল রাখেন। তোমরা আমাকে এখানে খেতে দিচ্ছ ঠিকই, কিন্তু ওদের জন্য আমার খুব চিন্তা হয়। আমরা সবাই জানি ছোট্ট শিশুদের নিজস্ব একটা কল্পনার জগৎ থাকে, তারা সারাক্ষণ তাদের সেই জগতেই বিচরণ করে। কখন নিজের খেয়ালে কি বলে চলে তা বেশিরভাগ বড়রাই মজার চোখেই দেখেন। টিটুর বলা কথাগুলোকেও তাই সেভাবে প্রাধান্য দেওয়া হলো না। কিন্তু যত দিন যেতে লাগলো, টিটুর বলা কথাগুলো আরো গভীর হতে থাকলো। সে বলতো, আমি জানি না কি করে আমি তোমাদের এই বাড়িতে চলে এলাম। এটা আমার বাড়ি নয়, তোমরাও আমার মা বাবা নও। আমার মা বাবা তো থাকে আগ্রায়, ওখানে আমার নিজের খুব বড় একটা বাড়ি আছে, আমার অনেক টাকা পয়সা আছে, বাড়িতে আমার বউ আছে, দুটো বাচ্চা আছে। তোমরা কত বাজে ছেঁড়া নোংরা জামাকাপড় পরো। আমার মা ২,০০০ টাকার শাড়ি পরে, আমার বউয়ের কাছেও অনেক ভালো ভালো শাড়ি আছে। আমি এখানে থাকবো না, আমি আমার বাড়ি চলে যাব। আমার বাড়িতে বড় কাঁচের দরজা আছে, এইসব কথা শুনে টিটুর বাড়ির লোকেদের দুশ্চিন্তা হতে শুরু করল। তারা ভাবলেন হয় টিটুর মাথার কোনো সমস্যা হয়েছে, নয়তো ওর ওপর কিছু ভর করেছে। গ্রামের সহজ সরল মানুষজন, তাদের এই সকল ভাবনা আসতেই পারে। ১৯৮৮ সাল, টিটুর তখন ৫ বছর বয়স। এই সময় সে প্রথম কিছু নাম বলল। বলল, আমার নাম সুরেশ বর্মা, আমার বউয়ের নাম উমা বর্মা, আমার দুই ছেলের নাম রমু আর সমু। আগ্রার সদর বাজারে আমার একটা রেডিওর দোকান আছে, দোকানটার নাম সুরেশ রেডিও। ৫ বছর আগে সন্ধেবেলায় আমি যখন দোকান থেকে বাড়ি ফিরছিলাম, তখন বাড়ির সামনেই দুজন লোক বাইকে চেপে আমার সামনে আসে। একজন আমাকে নমস্কার জানায় আর অন্যজন আমাকে গুলি করে। তারপর আমার বাড়ির লোকজন আমাকে হসপিটালে নিয়ে যায়, সেখান থেকে নিয়ে যায় শ্মশানে। আমার গায়ে আগুন দিয়ে দেয় সবাই মিলে, আর পুড়ে গেলে সেটা যমুনায় ভাসিয়ে দেয়। এইসব শুনে টিটুর বাড়ির লোকজন বেশ ঘাবড়ে গেলেন। ওই ছোট্ট বয়সেই টিটু বেশ রাগী আর জেদি ছিল। টিটু বলতো, আমার নিজের গাড়ি আছে, তোমরা যেমন কোথাও যাওয়ার সময় হেঁটে বা বাসে যাও, আমি সবসময় আমার গাড়িতে যাতায়াত করতাম। সে নিজের বাবা মাকে সম্বোধন করত গুল্লুর বাবা, গুল্লুর মা বলে। গুল্লু ছিল টিটুর এক দাদার নাম। সে সর্বদা রাজাবাবু আর সুশীলার কাছে যেতে চাইত। টিটু নিজের ভাই বোনকে পছন্দ করত না, বলতো আমার দাদার নাম রাজাবাবু আর বোনের নাম সুশীলা। ক্রমাগত ওর ব্যবহারে পরিবর্তন দেখা গেল। ঘরে কোনো কারণে রাগ হলেই টিটু নিজের জামাকাপড় একটা ছোট্ট প্যাকেটে নিয়ে ঘর থেকে বেরিয়ে যেত, বলতো আগ্রায় চলে যাচ্ছি। এই সব কিছুই টিটুর বাড়ির লোকেদের আতঙ্কিত করে তুলছিল। রাস্তায় কোনো সাদা রঙের ট্যাক্সি দেখতে পেলে টিটু ওই গাড়ির পেছন পেছন দৌড়াতো। টিটুকে যখন আর বুঝিয়ে রাখা অসম্ভব হয়ে পড়ে, তখন টিটুর বাবা মহাবীর সিং ওনার বড় ছেলে অশোককে ডেকে বললেন, মনে হচ্ছে টিটুকে মাথার ডাক্তার দেখাতে হবে, কিন্তু তার আগে তুই একবার আগ্রায় যা। টিটুর কথায় তো আগ্রার সদর বাজারে সুরেশ বর্মার রেডিওর দোকান ছিল সুরেশ রেডিও, তুই একবার খোঁজ নিয়ে আয়। এই কথাগুলো সত্য নয় তো? টিটুর দাদা অশোক তার এক বন্ধুকে সঙ্গে নিয়ে রওনা দিল আগ্রায়। গেল সদর বাজারে, আর একটু খোঁজাখুঁজির পরেই তাদের চোখের সামনে ধরা দিল একটি রেডিও ভিসিআরের দোকান, যার সাইনবোর্ডের নাম দেখে অশোক হতচকিত হয়ে গেল। দোকানের নাম ছিল সুরেশ রেডিও। অশোক সেই দোকানের ভেতরে ঢুকল। ভেতরে ছিলেন একজন ভদ্রমহিলা। অশোক গিয়ে জিজ্ঞেস করল, দোকানটি কার? ভদ্রমহিলা বললেন, আমার স্বামী সুরেশ বর্মার।
অশোক বলল, তিনি কোথায়? ভদ্রমহিলা বললেন, ১৯৮৩ সালের ২৮শে অগস্ট ওনাকে খুন করা হয়। এতখানি শোনার পরে অশোক মোটামুটি বুঝেই গিয়েছিল টিটু যা বলতো তা সবই সত্যি। অশোক ওই ভদ্রমহিলাকে জিজ্ঞেস করল, আপনার নাম কি উমা বর্মা? এইবার ভদ্রমহিলা একটু চমকালেন, বললেন, হ্যাঁ, কিন্তু আপনারা এত কথা কেন জিজ্ঞেস করছেন? কে আপনারা? তখন অশোক সবকিছুই বিস্তারে জানালো উমাদেবীকে। কিন্তু স্বাভাবিকভাবেই উমাদেবী কথাগুলি বিশ্বাস করতে পারলেন না। তিনি বললেন, মাত্র ৫ বছর আগেকার ঘটনা এটি। সেই সময় সমস্ত কাগজে এই ঘটনা নিয়ে বিস্তর লেখালেখি করা হয়েছিল। হতে পারে কেউ ঘটনাগুলো টিটুকে জানিয়েছে, আর ছোট্ট টিটু নিজের অজান্তেই নিজেকে সুরেশ বর্মা ভাবতে শুরু করেছে। কিন্তু অশোক এই কথা মানতে পারল না, কারণ টিটু যখন থেকে কথা বলতে শেখে, অর্থাৎ সেই ২ বছর বয়স থেকেই সে এই সমস্ত কথা বলে চলেছে। তাছাড়া অত ছোট্ট একটা শিশুকে কেউ এইসব ঘটনা কেন বলতে যাবে? অশোক উমাদেবীকে অনুরোধ করল তারা যেন সকলে মিলে তাদের গ্রামে গিয়ে টিটুর সঙ্গে দেখা করেন। যদি মনে হয় টিটু সব বানিয়ে বলছে, তাহলে এর পরবর্তী আর কোনোদিনই এই ব্যাপারে কোনো কথা তাদের জানাবে না। এই সব কিছুই তখন উমাদেবী তার শ্বশুরবাড়ির সকলকে জানালেন এবং পরের দিনই সুরেশ বর্মার বাবা মা আর উমাদেবী তিনজনে মিলে রওনা দিলেন টিটুর গ্রামের উদ্দেশ্যে। টিটুর পরিবারও জানত না অশোকের সাথে কারা এসেছেন। কিন্তু টিটু খেতে খেতে খাবার ফেলে দৌড়ে গিয়ে সুরেশ বর্মার মাকে জড়িয়ে ধরল। মা, তোমাকে কতদিন দেখিনি বলে কাঁদতে থাকল। এই দেখে সবাই হতবাক। কিছুক্ষণ পরে উমাদেবীর দিকে চোখ পড়তেই ছোট্ট টিটু সলজ্জ হয়ে উঠল। উমাদেবীকে পাশে ডেকে জিজ্ঞেস করল, তুমি কেমন আছো? ছেলেরা কেমন আছে? বিস্ময়ের ঘোর কাটার আগেই উমাদেবী টিটুকে জিজ্ঞেস করলেন, তুমি যদি সুরেশ বর্মাই হও তাহলে বলো তো তোমার মৃত্যুর আগের দিন আমরা কোথায় গিয়েছিলাম? টিটু জানালো, আমরা সবাই মিলে টোলপুরের মেলায় গিয়েছিলাম, আর সেখানে তুমি জিলিপি খেয়েছিলে। উমাদেবী ততক্ষণে প্রায় নিশ্চিত যে ছোট্ট টিটুই হল সুরেশ বর্মার পুনর্জন্ম। কিন্তু তাও আরও কিছু পরীক্ষা করতে চাইলেন তিনি। টিটুকে নিয়ে যাওয়া হলো আগ্রায় তাদের বাড়িতে। সুরেশ বর্মার দুই ছেলে রমু এবং সমুকে পাড়ার বাকি সমবয়সী ছেলেদের সাথে একসাথে মিশিয়ে টিটুকে জিজ্ঞেস করা হলো, তোমার দুই ছেলেকে দেখাও। টিটু অতগুলো ছেলের মধ্য থেকে অনায়াসেই রমু এবং সমুকে দেখিয়ে দিল। রাস্তায় টিটুর সাথে দেখা হয়ে গেল সুরেশ বর্মার বাড়ির অনেক পুরনো এক পরিচারিকার সাথে। টিটু তাকে দেখেই চিনে ফেলে, কিন্তু পরিচারিকাটি মনে করে ছোট্ট টিটু হয়তো রমু সমুর সঙ্গে দেখা করতে এসেছে। টিটু রেগে গিয়ে ওই পরিচারিকাকে বলে ওঠে, চিনতে পারছো না, আমি সুরেশ বর্মা, তোমার মালিক। সুরেশ বর্মা খুব রাগী স্বভাবের মানুষ ছিলেন, অল্পতেই রেগে যেতেন। ঠিক তেমনই টিটুও ছোটবেলায় খুব রাগী আর জেদি ছিল।
আরও পরীক্ষা করার জন্য বাড়ির গাড়িতে টিটুকে নিয়ে যাওয়া হলো সদর বাজারে। গাড়িতে উঠেই টিটু বলল, এই নতুন গাড়িটা কবে কিনলে? আমার সাদা ফিয়েট গাড়িটা কোথায়? উমাদেবী বললেন, ওনার মৃত্যুর পরে গাড়িটা বিক্রি করে মারুতি কেনা হয়েছে। ইচ্ছে করেই তারা গাড়ি দ্রুত চালিয়ে সুরেশ রেডিওর রাস্তার পাশের রাস্তায় চলে গেলেন। কিন্তু টিটু চিৎকার করে উঠল, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? আমার দোকান তো আগের রাস্তায়। দোকানে ঢুকেও টিটু গড়গড় করে বলে দিল দোকানের ভেতরে কোথায় কি পরিবর্তন করা হয়েছে, যেগুলি উমাদেবী সত্য বলে জানালেন। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, টিটুকে পূর্বজন্মে যে দুজন খুন করেছিল, এই জন্মে টিটু সেই দুজনকেও শনাক্ত করে দেয়। এই ঘটনা তখন খবরে এতটাই প্রচারিত হয়েছিল যে পুলিশও টিটুর বয়ান অনুযায়ী সেই দুজনকে অ্যারেস্ট করে এবং তারা নিজেদের দোষও স্বীকার করে নেয় আর শাস্তিও পায়। পুনর্জন্ম নিয়ে রিসার্চ করা বিদেশি বৈজ্ঞানিক ইয়ান স্টিভেনসন টিটুর সম্বন্ধে জানতে সহকারী অ্যান্টোনিয়া মিলসকে টিটুর কাছে পাঠিয়েছিলেন। এই ঘটনা তাদের রিসার্চে যথেষ্ট সাহায্য করে। স্টিভেনসনের মতানুযায়ী পুনর্জন্মের ক্ষেত্রে বার্থমার্ক অর্থাৎ জন্মদাগ খুবই গুরুত্বপূর্ণ। এবং খুবই অদ্ভুত বিষয় হল, মিস্টার সুরেশ বর্মার অটোপসি রিপোর্টে মাথার খুলির ডান দিক থেকে গুলি ঢুকে মাথা ভেদ করে পিছন দিয়ে বেরিয়ে যায়, যার ফলে সুরেশ বর্মার মৃত্যু ঘটেছিল। আর টিটুর মা বলেন, জন্ম থেকেই টিটুর মাথায় ঠিক ওই দুটি জায়গাতেই দুটি চিহ্ন রয়েছে। টিটুর চুল কাটিয়ে বিবিসি নিউজ তা পরীক্ষাও করে এবং প্রকৃতই সেই দুটি দাগ টিটুর মাথার ডান দিকে এবং মাথার পেছন দিকে দেখতে পাওয়া যায়। 2012 সাল থেকে Dr.ToranSingh অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কর্মরত ছিলেন বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে এবং বর্তমানে তিনি নেচারোপ্যাথি আর যোগা থেরাপিস্ট হিসেবে কর্মরত রয়েছেন পতঞ্জলি ইউনিভার্সিটিতে। যদিও টিটু পুনর্জন্মের পরিবারের সাথেই থেকে যায়, কিন্তু পূর্বজন্মের বাড়ির লোকেদের সাথেও সম্পর্ক বজায় রেখে চলেন Dr.ToranSingh. 1990 সালে বিবিসি নিউজ তাদের 40 মিনিটস নামক একটি অনুষ্ঠানে এই ঘটনাটি সম্প্রচার করে। এছাড়া সামনের সারির অনেক নামী সংবাদ সংস্থাও টিটুর এই খবরটি প্রচার করে। সোশ্যাল মিডিয়াতে ডক্টর তোরণ সিংয়ের অনেক সাক্ষাৎকার আপনারা দেখতে পাবেন। জানাবেন এই অদ্ভুত সত্য কাহিনীটি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পর্বটি শোনার জন্য অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনার যদি মনে হয় গল্পের ঠেক আরও অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া উচিত, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অলটা ক্লিক করে দেবেন। আগামী সপ্তাহে আবার এই গল্পের ঠেকেই আপনার সাথে দেখা হবে। সঙ্গে থাকবে নতুন কোনো ইন্টারেস্টিং সত্য ঘটনা। ভালো থাকুন আর ভালো রাখুন আপনার প্রতিটি প্রিয়জনকে। আপনাকে আবার অজস্র ধন্যবাদ জানিয়ে পর্বটি শেষ করছি। নমস্কার।